বেপরদায় ঘুরিয়ে দিয়ে আমি যদি কাবা শরীফে গিলাফ ধরে কান্না করি, মসজিদে সারা রাত ধরে তাহাজ্জুদ পড়ি, জলসায় বসে হাত উঁচু করে জাহান্নাম থেকে বাঁচবো, জান্নাতে যাব, এই আশা যদি করি, নবী বলেছেন তোমার নামটা দায়ুসের খাতায় থাকলো, তুমি জান্নাতে যেতে পারবে না। তাহলে জান্নাতে যদি যেতে চাই, আমাদের নারীদেরকে পর্দায় ঘোরাইতে চাই, পর্দা করাবো তো ইনশাআল্লাহ। আওয়াজ নেই, করাবো তো ইনশাআল্লাহ। আর জোরসে বলি, করাবো তো ইনশাআল্লাহ। আর মায়েদেরকে বলতে চাই, মা আপনারা যদি আজকে পর্দা করেন তাহলে মনে রাখবেন আজকে হুজুরদের কাছে বহু শিকায়াত আসে, গ্রামের মুরব্বীদের কাছে অনেক মানুষ শিকায়াত দিয়ে যায়। কি শিকায়াত জানেন? বাচ্চা আমার কথা শোনে না, বেটাটা বড় হয়ে গেছে, মদ পান করা শুরু করে দিয়েছে, বাবাকে ভাত দেয় না, মাকে ভাত দেয় না, বাবার মায়ের কথা শুনতে চায় না, এরকম শিকায়াত দেয় কি দেয় না? আওয়াজ নেই, শিকায়ত আসে কি আসে না? মসজিদের সামনে দেখবেন মা পিলার ধরে কান্না করছে যার যার হয়ে। জিজ্ঞাসা করবেন মা কাঁদছেন কেন? রাজ্যের মানুষের কাছে, সমাজের মানুষের কাছে বিচার দেয়, আমার সন্তান দীর্ঘ এক সপ্তাহ থেকে আমি জ্বরে ভুগছি, কাঁচতে কাঁচতে দমটা ফেটে যায়, একটা ঔষধ এনে দেয় না, আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না। এমন শিকায়ত মায়েরা বাবারা দেয় কি দেয় না? আওয়াজ নেই, দেয় কি দেয় না? এ দোষ শুধুমাত্র এই দোষ শুধুমাত্র সন্তানদের দিলে হবে না, এ দোষ আমাদের বাবা আর মায়েরও আছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমার মায়েরা, আমার আব্বা জানেরা, আমার বন্ধুরা, আমি আমি সবাইকে বলছি শুনে নেবেন। মায়েরা আপনারা যদি একবার পর্দা করে চলেন, স্বামীর সেবা করেন, শ্বশুর আর শাশুড়ির খেদমত করেন, মনে রাখবেন আল্লাহ পাক আপনার গর্ভে এমন সন্তান দেবেন, আপনার গর্ভে খাজা মঈনুদ্দিনের মতো সন্তান আল্লাহ ঢেলে দেবেন, আপনার গর্ভে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মতো সন্তান দেবেন, আপনার গর্ভে আল্লাহ শাহ ওলিউল্লাহর মতো সন্তান দেবেন, বড় বড় আল্লাহ ওয়ালার মতো আপনার গর্ভে সন্তান দিবেন। কারণ আমরা জানি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আজমিরের মাটিতে শুয়ে আছেন। ইতিহাস জানা আছে না নাই? আওয়াজ নাই, আছে না নাই? আল্লাহর বড় ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এই রকম বড় একটা মজলিসের ভিতরে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে দ্বীনের মজমায় হকের দাওয়াত দিলেন, আল্লাহ এক দাওয়াত দিলেন। বয়ান করার পর খাজা মঈনুদ্দিন সাহেবের হাতে হাত দিয়ে এক লক্ষ দুই লক্ষ মানুষ নয়, নব্বই লক্ষ মানুষ খাজা মঈনুদ্দিন সাহেবের হাতে হাত দিয়ে ঈমান এনেছে। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে ফিরলেন বড় মনে আনন্দ নিয়ে। বাড়িতে এসে বলছেন, মা মধুর সুরে ডাক দিচ্ছেন, মা আসসালামু আলাইকুম আম্মা জান। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান বাইরে এসে বললেন, বাবা বলো না এত খুশি কেন? তখন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জানিয়েছেন, মা আমি এই জন্য খুশি আজকে, আপনি জানেন আজকে আমার হাতে হাত দিয়ে এক লক্ষ দুই লক্ষ নয়, বিভিন্ন রেওয়ায়েতে বলা আছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, কিন্তু রেওয়ায়েতটা অন্তত অবশ্যই সহি। বিভিন্ন জায়গায় ইতিহাসের পাতায় লেখা আছে নব্বই লক্ষ মানুষ তেনার হাতে হাত দিয়ে ঈমান এনেছে। বলি সুবহানাল্লাহ। মাকে বলছে, মা আমার হাতে হাত দিয়ে আজকে এতগুলো মানুষ ঈমান এনেছে, দেখেছো আমি কত ভালো।
সুবহানাল্লাহ।
আম্মা জান খাজা মাইনুদ্দিনের মা জানিয়েছেন, বেটা এতে আবার তোর বাহাদুরি কিসের? মা দেখেন কেমন, এতে তোর কিসের বাহাদুরি রে? বলে, মা আমার বাহাদুরি নাই, আমার হাতে হাত দিয়ে আমি তশকিল করলাম, আমি বয়ান করলাম, আমি দাওয়াত দিলাম, আমার কথা শুনে মানুষ মুসলমান দলে দলে আমার হাতে হাত দিয়ে হয়েছে, এ বাহাদুরি তো আমার। মা বলে, বেটা কান খুলে শুনে রাখবি, এ বাহাদুরি যদি আছে আমার আছে, আমি মায়ের আছে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। এই বাহাদুরি যদি আছে তা কার আছে বলেন? আওয়াজ নেই, কার আছে? এ বাহাদুরি যদি থাকে তা মায়ের আছে। জোরে বলি সুবহানাল্লাহ। বলে, মা কেমন করে জানিয়ে দাও। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান জানিয়ে দিলেন, ও বেটা জেলানি, ও বেটা আব্দুল কাদের, ও বেটা খাজা মাইনুদ্দিন শুনে নাও, এ বাহাদুরি যদি থাকে আমার আছে, অন্য কারো জন্য না রে বেটা। আমি তোকে বলতাম না, বলতে বাধ্য হলাম, কারণ তোর অহংকার চলে আসতে পারে। ও বেটা শুনে নাও, তুই যখন পেটের ভিতরে ছিলি সেই কথা আমি বললাম না, দুনিয়ায় যখন তুই আমার কোলে চলে আসলি, আমি মা জননী তোর, আমি তোর মা আড়াইটা বছর নিজের স্তনের দুগ্ধ পান করিয়েছি, ঠান্ডা হোক গরম হোক। ও বেটা শুনে রে, আমি আড়াইটা বছর যতদিন তোকে দুগ্ধ দিয়েছি, আমি কোনোদিন বিনা ওজুতে দুগ্ধ পান করাই না। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আজকের মায়েদের পাক আছে না না পাক আছে সেটাই জানে না। জোরে বলেন ঠিক কিনা?
রাতের বেলায় কম্বলের তলায় সন্তানকে দুগ্ধ পান করায়, এদিকে মোবাইল দেখছে, দেখে কি দেখে না বলেন? আরে মোবাইলে উলঙ্গ ছবি দেখে, পাক আছে না না পাক আছে, পর্দার খেয়াল করে না। দিনের বেলায় রাত্রি বেলায় হারাম ইনকাম করে খায়, স্বামী হারাম ইনকাম করে আর স্ত্রী বেপরদায় রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়, সন্তানকে জীবন গেলেও অজু করে দুগ্ধ পান করায় না। বলুন তো ওই মায়েদের গর্ভে খাজা মঈনুদ্দিন হবে না মিস্টার ইবলিস হবে? আওয়াজ নেই, কে হবে বলেন? এবার নিজেকে শ্রদ্ধা করে নিজেকে প্রশ্ন করে একবার জেনে নেই, এই দোষ আমার সন্তান না আমাদের? আওয়াজ নাই, কাদের দোষ বলেন? জোরসে বলেন, দোষ কার? তাহলে আমরা যদি নেক সন্তান চাই, তাহলে সন্তান যদি আমাদের কথা মতো চলতে চাই, সন্তান যদি ভালো হয়, সন্তান যেন আমাকে মানে, সন্তান যেন বাবার মাকে সম্মান দেয়, তার জন্য শর্ত হলো আমাকে হালাল রুজি ইনকাম করতে হবে আর আমার বিবিকে পর্দায় রাখতে হবে। জোরে বলেন ঠিক কি না? আর একটু আওয়াজ করে বলুন ঠিক কি না? এটা করবো তো ইনশাআল্লাহ। আওয়াজ নেই, সকলেই করবো তো ইনশাআল্লাহ। আমি আর লম্বা সময় বয়ান করতে যাব না। এবার আমি ডাইরেক্ট মাদ্রাসার কিছু কথা বলে আর জান্নাতে যাওয়ার কৌশল বলে আমি ইতি টানবো, বেশি লম্বা সময় আমি টানতে যাব না। তারপরেও দশটা পনেরো মিনিট প্রায় হয়ে গেল। এবার আমি বলতে চাই, আবার শুরুতে চলে আসি। প্রথমে আমরা হাত উঁচু করেছিলাম, আমরা সবাই জান্নাতে যাব বলে, জাহান্নাম থেকে বাঁচবো বলে, এই আশা নিয়ে সবাই এসেছে কিনা বলেন? আওয়াজ নেই, এই আশাই তো নিয়ে এসেছি বলেন। এছাড়া অন্য কোনো আশা আছে? এখনো এই আশাই নিয়ে কারা কারা বসে আছি দুহাত উঁচু করে দেখাই। মাশাআল্লাহ, হাত নামাই। তাহলে আমরা জান্নাতে তো যাব। মায়ার নবী, যে মায়ার নবী আরশে গিয়ে আমাদেরকে ভোলেন নাই, যে মায়ের নবী কবর থেকে যেদিন প্রথম উঠবে, ওটার সময় প্রথমে আওয়াজ দিবে জিবরিল ভাই, আ উম্মতি উম্মতি, আমার উম্মত কোথায়? আমার উম্মত মনে হয় জাহান্নামের কিনারে পৌঁছে গেছে নাকি? ওই মায়ার নবী জীবন গেল উম্মতকে ভুললেন না, আরশে গিয়ে ভুললেন না, জমিনে ভুললেন না। হাসরের ময়দানে সকল নবীগণ যেদিন ইয়া নফসি ইয়া নফসি করবেন, সবাই নিজেদেরকে নিয়ে ভাববেন আপনার আমার মায়ার নবী আল্লাহর আরশে আজিমের পায়ের তলায় সিজদায় পড়ে শুধু চোখের পানি দিয়ে বুকটা ভাসিয়ে ফেলে বলবেন, ইয়া রাব্বি উম্মতি, আমার উম্মতের কি হবে? এই উম্মতের সাথে এই এই রকম মায়ার নবীর সঙ্গে কারা কারা জান্নাতের ভিতরে জায়গা চাই, দুহাত উঁচু করে দেখাই।
চাই তো ইনশাআল্লাহ? আওয়াজ নাই, সবাই চাই তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে একবার নবীকে জিজ্ঞাসা করে নেই, নবী গো, সবাই হাত উঁচু করে জানিয়ে দিলাম আমরা জান্নাতে থাকবো, আপনার সঙ্গে থাকবো, একাই থাকবো না। দয়া করে আপনি জানিয়ে দিন আমাদের ভিতর থেকে কাকে কাকে নিয়ে যাবেন, কাকে কাকে নেবেন না। জানার প্রয়োজন আছে না নাই? আওয়াজ নাই, আছে না নাই বলেন? জোরসে বলেন, আছে না নাই? নবীকে প্রশ্ন করার পরে নবী আমার জানিয়ে দিয়ে গেছে। নবী বললেন, ওই উম্মতেরা শুনে নাও, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী আমার জানিয়ে দিলেন, আমার উম্মতেরা শুনে নাও, আমার গোটা বিশ্বের উম্মতেরা শুনে নাও, আমার চিলাখানার কদমতলার উম্মতেরা শুনে নাও, আমি নবীর সঙ্গে যদি জান্নাতে তোমরা থাকতে চাও তাহলে আমার সুন্নতকে ভালোবেসে নাও। তারা যারা আমার সুন্নতকে ভালোবাসবে তারা স্বয়ং আমি নবীকেই ভালোবেসে নেবে, আর যারা আমাকে ভালোবেসে নেবে কানা মাই ফিল জান্নাহ, তারা একমাত্র আমি নবীর সঙ্গেই জান্নাতে জায়গা পাবে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে নবী আমার জানিয়ে দিলেন, আমার উম্মতেরা শুনে নাও, ও চিলাখানার উম্মতেরা শুনে নাও, তোমরা এখানে বসে আছো, তোমাদের বসাটা বেফলে যাবে না।
সুবহানাল্লাহ।
কান খুলে শুনে নাও, তোমরা জান্নাতে যাবে অতি সহজে, তোমাদের জান্নাতে যাওয়া বড় কঠিন হবে না, তোমরা জান্নাতে বড় সহজে যাবে। কিন্তু মনে রাখবে, মনে রাখবে, মনে রাখবে, আমার সাহাবায়ে কেরামরা আমি নবীর সঙ্গে জান্নাতে তারা থাকবে, অত কষ্টে তারা আমাকে পাবে না। নবী জানিয়ে দিলেন, ও শেষ জামানার উম্মতেরা শুনে নাও, তোমরা বড় সহজে জান্নাতে যাবে। আমার সাহাবায়ে কেরামগণ আমি নবীর সঙ্গে জান্নাতে থাকার জন্য কাতাদা ইবনে নুমান নামে একজন সাহাবীর নাও, আমি নবীর সঙ্গে জান্নাত পাওয়ার জন্য উহুদের প্রান্তে আমার বডিগার্ড হয়ে সামনে দাঁড়িয়ে গেছে। বেঈমানের দলেরা দূর থেকে তীর মেরেছে, একটা তীর মারার পর কাতাদা ইবনে নুমান চোখের ভিতরে ভেদ করে ঢুকে গেছে। ইতিহাস বোঝার চেষ্টা করি। নবী বলছেন, আমার শেষ জামানার উম্মতেরা, একটু এদিকে ধ্যান দিয়ে শুনে নেই, তোমরা অতি